কিছুতেই থামছে না ছেলেহারা মায়ের কান্না। কখনোই আর ভাইয়ের কাছে আইসক্রিম বা চকলেটের আবদার করতে পারবে না ছোট্ট এই বোনটি।
আমার ভাইয়া তো আর কোনো আইসক্রিম খাওয়াবে না, আর চকলেট খাওয়াবে না।
ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে পথেই প্রাণ হারান ছোট্ট শিশু শাহিনুরের বড় ভাই হোসাইন, যার বয়স ছিল মাত্র ১০ বছর।
আমার ভাইয়া প্রতিদিন আমাদেরকে মাদ্রাসায় নিয়ে যেত, কোন আইসক্রিম খাওয়াইতো।
অভাবের সংসারে তৃতীয় শ্রেণী পড়ার পর আর পড়াশোনা হয়নি হোসাইনের। পরিবারের হাল ধরতে মাত্র ১০ বছর বয়সেই উপার্জনে নেমে পড়ে সে। বড় ছেলে হোসাইনের মৃত্যুতে একদিকে যেমন শোকে মাতম পুরো পরিবার, অন্যদিকে ভাইয়ের অনুপস্থিতিতে বন্ধ হতে চলেছে বোনদের লেখাপড়া। স্বজনদের শোকার্ত চোখের চাহনিতে এখন শুধুই অনিশ্চয়তার ছাপ।
আমার ছেলে হুসাইন, ওর মারে বলছে তুমি আমার কাজ করে না, তোমার তুমি অসুস্থ, তুমি আর কাজ করে না। যে গাড়িতে গিয়েছিল পাপন টাপন ব্যস্ত, চকলেট করে এগুলা ব্যস্ত।
বিগত ৫ বছর ধরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন মক্কিনগর এলাকায় বসবাস করছেন মানিক মিয়া। পথে আচার চাটনি ফেরি করে সেই উপার্জনেই স্ত্রী সন্তানদের নিয়ে টেনেটুনে কোনো মতে চালাতেন সংসার। অভাব অনটনে জর্জরিত বাবা মায়ের মুখের দিকে চেয়ে বোনদের লেখাপড়ার দায়ভার নিয়েছিল মানিক মালেকা দম্পতির বড় ছেলে হোসাইন মিয়া। কিন্তু উত্তাল রাজপথেই চুরমার হয়ে যায় ছোট্ট পরিবারটির সব স্বপ্ন।
আমার ভাইয়ের এন্দা ঢুকছে আর এন্দা ইয়া, দুইটা গুলি লাগছে, একটা লাগছে, একটা লাগছে।
ওর বোন দুইটা আছে, ওর বোনের লেখাপড়ার খরচ মাদ্রাসায় প্রতি মাসে 2000 টাকা করে দিত।
গেল ২০ জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ শিমরাইল এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্লোগানে যখন মুখরিত পুরো এলাকা, ঠিক তখনই কৌতূহলবশত আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে রাস্তায় নেমে পড়ে হোসাইন। এক পর্যায়ে অতর্কিত হামলা ও গোলাগুলিতে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। সেই হামলায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়েন ছোট্ট হোসাইন। গুলিবিদ্ধ হোসাইনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করান সাধারণ শিক্ষার্থীরা।
শিশু বাচ্চা 10 বছর ছেলেটা গুলি করে এইভাবে মারছে। 10 বছরের শিশু কোনো দোষ করতে গেছে না, কোনো ছাত্ররা কোনো আন্দোলন করতে গেছে না, এখানে একটু মনে দেখতে গেছিল বাচ্চা ছোট মানুষ আমার কি মারবো।
পরবর্তীতে হোসাইনের গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে হাসপাতালে ছুটে যান তার স্বজনেরা। কিন্তু আদরের সন্তানের সাথে বাবা মায়ের শেষ দেখা হয় হাসপাতালের মর্গে। ছেলের নিথর দেহ দেখে যেন মাথায় আকাশ ভেঙে পড়ে বাবা মায়ের।
ওর গুলি লাগছে দুইটা, একটা হচ্ছে পাঁজরে আর একটা হচ্ছে এই যে পেটে। যখন মর্গে যাই তখন মর্গে দেখি ওর লাশের উপরে একটা ছোট্ট বাচ্চা, অনেকগুলা লাশ ওর লাশের উপরে ছিল।
আমার হুসাইনটা যে মারছে, আমি এটা শাস্তি চাই, আমি বিচার চাই।
নিহত হোসাইনের প্রতিবেশী ও এলাকাবাসীর ভাষ্য, মায়ের কোল খালি করা দোষীদের আনা হোক শাস্তির আওতায়। এছাড়া সংশ্লিষ্ট মহল ও সমাজের বিত্তবানদের অসহায় এই পরিবারটির পাশে দাঁড়ানোরও আকুল আবেদন এলাকাবাসীর।
অনেক অসহায় ফ্যামিলি, ওনাদের পাশে যেন সরকার দাঁড়াক, ওর দুইটা বোনের দায়িত্ব নিয়ে সরকার পড়াশোনা খরচ চালাক।
যারা সরাসরি এ হামলার সাথে জড়িত ছিল, আমরা চাই তাদের জন্য সরকার আইনানুগভাবে বিচারের আওতায় দাঁড়া করায়। দেশবাসীও তাদের সাথে এগিয়ে আসুক, তাদের যতটুকু সামর্থ্য তারা তাদেরকে যেভাবে পারে সাহায্য করুক।